হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটা স্টার্ট করছি। আজকে দেখুন, আজকে একটা FOMC meeting রয়েছে, যেটা 28-29 তারিখে, মানে আজকে ইন্ডিয়ান টাইমে 12:30 AM হয়ে যাচ্ছে। তো এই FOMC মিটিংটা এত গুরুত্বপূর্ণ কেন? এবং আজকে প্রথমত বলে রেখে দিই, আজকে যারা ফিউচার ট্রেড করেন এবং ফিউচার ট্রেড থেকে আজকে বন্ধ রাখবেন, কারণ আজকে মার্কেট হাই ভলাটিলিটি থাকবে, মার্কেট প্রচণ্ড পরিমাণে ওঠানামা করতে পারে রাত্রির থেকে। এই রাত্রিরে 8টা 9টার পর থেকে মার্কেটে অনেক হাই ভলাটিলিটি থাকবে, ভলিউমও মার্কেটে কমও আসতে পারে কিন্তু বেশিও আসতে পারে। সেটা দেখার বিষয় হলো এই মিটিংয়ে। এই মিটিংয়ে যদি কিছু পজিটিভ news আছে, যেরকম মানি প্রিন্টিং নিয়ে আপনার news যেটা সবার মনে এখন ঘুরছে যে মানি প্রিন্টিং কবে আসবে, এই নিউজটা যদি আজকের মধ্যে ক্লিয়ার করে দেয় যে মানি প্রিন্টিং এখনো দেরি আছে, না মানি প্রিন্টিং আজকেই মানে ঘোষণা করে দেবে, কবে ডেট দেবে, এরকম যদি কোনো একটা পজিটিভ news আসে তাহলে Altcoin এবং পুরো crypto কমিউনিটির জন্য একদম পজিটিভ news আসবে, যেটা থেকে আমরা এক্সপেক্ট করতে পারি Altcoin এখান থেকে ভালো একটা মুভমেন্ট ক্যাপচার করতে পারবে। এবার দেখার বিষয় হলো, এখানে যে FOMC মিটিংটা রয়েছে এই জানুয়ারির, এখানে যদি মানি প্রিন্টিং এর কোনো কথা বা news না বলে তাহলে কিন্তু আমরা ধরে নিতে পারি মানি প্রিন্টিং অনেক ডিলে হয়ে যাবে। এবার পরের যে মিটিংটা রয়েছে সেটা কবে, মার্চের 18-19 তারিখে, সেই নিউজটাই আমরা এক্সপেক্ট করতে পারি যে এইখানে যে 18-19 তারিখে যেই মিটিংটা রয়েছে এই মিটিং আমরা এক্সপেক্ট করতে পারি এখানে শিওর, মানে একটা পসিবল থাকবে যে মানি প্রিন্টিং news আসবে। এবার দেখার বিষয় হলো, দেখুন গত 24 ঘন্টায় যেসব অল্টকয়েনগুলো আগের দিন ভিডিওতে আমি বলেছিলাম যেসব অল্টকয়েনগুলো ডাউনে আছে সেগুলো কিন্তু এখনো রিকভার করতে পারেনি। যেরকম পেঙ্গু 10% ডাউনে, টাও 10% পাম্পে, স্যান্ড 1%, বিজিবি, পাইপ, মানে মোটামুটি সব কয়েনই 5-6% করে আপে এবং ডাউনে রয়েছে। তো এখন যদি দেখার বিষয় হলো এই FOMC মিটিংয়ে যদি মানি প্রিন্টিং নিয়ে news না বলে তাহলে কিন্তু Altcoin এরকমই স্ট্রাগল করতে থাকবে। দেখুন প্রত্যেকটা Altcoin এরকম এখন ডাউনে হয়েছে, তার কারণ কি, মার্কেটে ফ্রেশ লিকুইডিটি, যে ফ্রেশ লিকুইডিটি আসছে না মার্কেটে, তার কারণই হলো একটা 2021-এর bull run এর পর থেকে মানে মার্কেটে যে অল্টকয়েনের মধ্যে পয়সা রয়েছে সেই পয়সাটাই কিন্তু বারবার ঘোরাফেরা করছে, একবার bitcoin এর মধ্যে যাচ্ছে এবং পরে অল্টকয়েনের মধ্যে আসছে। এবার দেখার বিষয় যেটা হলো, Altcoin এখান থেকে যদি আরও ডাউন যায়, আজকের নিউজটা যদি কোনো নেগেটিভ news আসে তাহলে কিন্তু Altcoin আরও ডাউন চলে যাবে। এবং যদি বিটিসি এখান থেকে দেখুন, যদি এখান থেকে বিটিসি ডাউন দেয়, $1,02,000 এখন ঘোরাফেরা করছে বিটিসি। এখান থেকে যদি বিটিসি ডাউন দিয়ে এই নিচে চলে আসে 94 কি 92 হাজার ডলারে, দিয়ে এসে যদি একটা উইক তৈরি করে, দেখুন ভালো করে আমি প্রত্যেকটা ভিডিও বলছি, যদি এরকম উইক তৈরি করে তাহলে কিন্তু অল্টকয়েনের মধ্যে অনেক প্রচন্ড পরিমাণে ডাম্প আসবে।
তাই জন্য আমি বলছি যারা ফিউচার ট্রেড করেন তারা আজকের দিনটা অবশ্য বিরত রাখুন। এবার যদি দেখুন ইথেরিয়াম, যে Altcoin পাম্প হওয়ার জন্য ইথেরিয়ামকে আগে পাম্প হওয়ার দরকার, কারণ ইথেরিয়াম বহুদিন ধরে সেম পজিশনে ঘোরাফেরা করছে। কারণ এখানে যে ইথেরিয়ামের দেখুন একটা রেস্ট্রিকশন যেটা আছে, এখান থেকে বারবার যতবার এখান থেকে ইথেরিয়াম গিয়েছে ব্রেক করতে পারছে না, কারণ এখানটা একটা স্ট্রং স্ট্রং সেল রয়েছে। এখানে আপনারা যদি দেখেন এখান থেকে ইথেরিয়াম যদি এই দিনটা মানে এই যবে থেকে টপ লাগিয়েছিল, এই 2021-এর bull run এ যবে থেকে ইথেরিয়াম টপ লাগিয়েছিল তবে থেকে যদি আমরা মার্ক করি, এই মার্কটা দেখুন প্রায় 1190 দিন ধরে ইথেরিয়াম কিন্তু এখানে ঘোরাফেরা করছে। বাকি সোলনা, যে সোলানা কয়েন আছে সেই Solana all time high cross করেছে, কিন্তু ইথেরিয়াম এখনো অল টাইম হাই ক্রস করতে পারেনি। তার কারণ কি? তার কারণ হলো যে এখনো যা মানে যত মার্কেটে যা পয়সা ইনভেস্ট হচ্ছে সব কিন্তু এই বিটিসির মধ্যে। এখানে বিটিসির যে ডোমিনেন্স আপনারা দেখলে বুঝতে পারবেন যে bitcoin ডোমিনেন্স শুরু করে। এখন দেখুন bitcoin ডোমিনেন্স যেটা আছে, ওয়ান উইকের ক্যান্ডেল দেখুন, দেখলে বুঝতে পারবেন যে bitcoin ডোমিনেন্স এখান থেকে যদি এখনো যদি 60%-এ যায়, আমি আগের দিনও ভিডিও আলোচনা করেছিলাম যে bitcoin ডোমিনেন্স যদি এখনো এখান থেকে 60 কি 64%-ও যায়, তাহলে বুঝতে পারবেন অল কয়েনের মধ্যে মানে আমরা একটা 64% যদি যাই তাহলে বুঝতে পারবেন যে হ্যাঁ এবার একটা অল সিজন আসছে। কারণ এইখানে যে একটা এরিয়া রয়েছে না 64 থেকে 65-র মধ্যে, এখান থেকে কিন্তু bitcoin গিয়ে আর কিন্তু ওপরে যাওয়ার চান্সটাই খুবই কম, এবার থেকে ডাউনে আসার চান্সটাই এরকম বেশি। তো এটাও দেখার বিষয়, এটাও লক্ষ্য রাখবেন আপনারা। যদি দেখেন হিস্টোরি অনুযায়ী প্রত্যেকটা ফেব্রুয়ারি মাস 2000 দেখুন bitcoin এর রিটার্ন অনুযায়ী প্রত্যেকটা ফেব্রুয়ারি মাসই কিন্তু খুব ভালো গিয়েছে। যেরকম 2021-এর পর 2000 যে একুশের bull রানটা এসেছিল হালভিং এর পর পরের বছর দেখুন যে bitcoin এর আমি এটা মানে চার্টটা বলছি যে রিটার্ন অনুযায়ী যেরকম ফেব্রুয়ারি মাসে 29%, 84%, 29.84% রিটার্ন হয়েছে, মানে রিটার্ন দিয়েছে ফেব্রুয়ারি মার্চে। এবার দেখুন ফেব্রুয়ারিতে 36% রিটার্ন হয়েছে। এবার দেখুন জানুয়ারি মাসে bitcoin এখনো পর্যন্ত মাস শেষ হতে এখনো 3 দিন বাকি রয়েছে। এবার দেখার বিষয় হলো ফেব্রুয়ারিতে যে মানে আমি যেটা বলছিলাম কথা FOMC মিটিং, আজকে যে FOMC মিটিংটা রয়েছে সেটা তো পজিটিভ নিউজে আসার চান্সই খুবই বেশি। এবার দেখার বিষয় হলো যে নিউজে কি আসে। এবার আরেকটা ব্যাপার যেটা আছে সেটা দেখুন চায়না এখানে ডিপসিক নামে যে একটা এআই বট লঞ্চ করেছে না, এটা তোরা দাবি করছে যে অল্প মানে $10 মিলিয়ন খরচ করে তারা এই চ্যাট জিপিটি, ওপেন এআই যেরকম বড় বড় এআই যেসব প্ল্যাটফর্মগুলো আছে তাদের থেকে অনেক পাওয়ারফুল বট তৈরি করে ফেলেছে, এটা তারা দাবি করছে। তো এই ছিল আজকের ভিডিও। আর সবাইকে বলি আজকে ফিউচার ট্রেড যারা করবেন তারা এই ফিউচার ট্রেডটা বন্ধ রাখুন, কারণ মার্কেট হাই ভোলাটিলিটি থাকবে। তো এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি